একুশে জুলাই শহীদ স্মরণে সমাবেশের সমর্থনে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের মহামিছিল খড়দহে, উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাত পোহালেই ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে সমাবেশ। তারই প্রস্তুতি হিসাবে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার বিকেলে আয়োজিত হল মহামিছিল। খড়দহে আয়োজিত এই মিছিলের নেতৃত্ব দেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও এই মিছিলে পা মেলান খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, খড়দহ শহর ট্রেড ইউনিয়নের সভাপতি গোপাল সাহা, খড়দহের যুব তৃণমূল নেতা প্রথা রায় নন্দী, বন্দিপুর পঞ্চায়েতের সদস্য মাসুদ লস্কর, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য আশিস চক্রবর্তী, পাতুলিয়া তৃণমূল ছাত্র পরিষদের নেতা ইমরান খান, ট্রেড ইউনিয়ন নেতা রাজু ঘোষ সহ খড়দহ অঞ্চলের একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের মহামিছিলটি খড়দহ সূর্যসেন পুজো মণ্ডপের সামনে থেকে শুরু হয়ে বিটি রোড ধরে খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালের সামনে গিয়ে শেষ হয়। মিছিল শেষে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, আগামী ধর্মতলার সভা অতীতের সমস্ত রেকর্ড ভেঙে জনপ্লাবনের রূপ নেবে।
সারা বাংলা উত্তাল। আমি যতবার টিভি দেখছি আজকে প্রত্যেক জায়গাতেই যেখানে হয়তো তিন হাজার লোকের থাকার ব্যবস্থা হয়েছিল, সেখানে দশ হাজার লোক হয়ে যাচ্ছে। নর্থ বেঙ্গল খালি, নর্থ বেঙ্গল খালি, এরকম ভিড় হচ্ছে। আর কলকাতা শহর এবং এই গ্রাম বাংলা, পশ্চিমবাংলার দিকটা কালকে একটা মানে মানে অসম্ভব একটা ভিড়, অসম্ভব, মানে অতীতের সব রেকর্ড ব্রেক হয়ে যাবে। আজকে জনজোয়ার তো হবেই। আজকে সব তরুণ তরুণীরা আছে, মহিলারা আছে, মেয়েরা আছে, আমাদের লিডার আছে আমার পেছনে দাঁড়িয়ে আছে। সারা খড়দার গ্রাম এবং শহর মিলিয়ে।
পাঁচ বছরে এমএলএর ভালোবাসা এটা।
আমি তো ছেলে মেয়েদের ভালোই বাসি, অন্তর থেকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
কালকে আপনার বিধানসভায় কত মানুষ যাবে আশা করছি?
আমার গ্রাম থেকেই তো যাচ্ছে প্রায় উনসত্তর টাকা বাস, উনসত্তরটা বাস খালি গ্রাম থেকে যাচ্ছে।
চারটে গ্রাম।
আর এখানে তো ট্রেন আছে, আর না বিলিকান্দা দুয়েরও কিছু লোক আবার ট্রেনে যাবে। আর আমার শহরটা পুরোটাই ট্রেনে যাবে। যে বাংলার ওপরে, বাঙালির জাতির ওপরে যে আক্রমণ নেমে এসছে, বাংলা ভাষার ওপরে যে আক্রমণ নেমে এসছে, তার তিনি প্রতিবাদ করতে বলছেন। তাহলে আজকে বাঙালি এতদিন পর্যন্ত মমতাকে হারাতে পারছে না কিছুতে, সব চেষ্টা করেছিল, লাস্ট চেষ্টা যেটা, সেটা এখন বাংলা ভাষাকে আক্রমণ করা, বাঙালিকে আক্রমণ করা। সারা দেশের বিজা বিজেপি শাসিত রাজ্যগুলোতে চরম অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আজকে লড়াই। এবং আমার মনে হয় বাঙালি চিরকালই মাথা উঁচু করে বেঁচেছে। সমস্ত বিপ্লবীরা এখানে জন্মগ্রহণ করেছে। একদিন স্বাধীনতা সংগ্রামে আমরা এই দেশকে নেতৃত্ব করেছিলাম, পৃথিবীকে চিনিয়েছে বাঙালি রবীন্দ্রনাথ এবং স্বামী বিবেকানন্দ। বাঙালির এই অস্মিতাকে আঘাত করে কেউ কিছু করতে পারবে না।
দুর্গাপুরে প্রধানমন্ত্রী এসে বাংলায় কথা বললো, দুর্গাপুরে প্রধানমন্ত্রী এসেও বাংলায় কথা বললো, তাহলে
আরে আমরা তো আমরা কত বড় সাকসেসফুল হয়েছি শোনো, যারা সারা জীবন জয় শ্রীরাম বললো, খালি মমতার ভয় এসে এখানে বলছে জয় মা দুর্গা।
এর পাশাপাশি এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা এবং যুব তৃণমূল নেতা প্রথা রায় নন্দী জানান,
কি বলবে,
আমাদের কালকে বিশাল মিছিল যাবে ধর্মতলা অবধি। আমরা সবাই তাই জন্য আজকে প্রস্তুতি সভা, আমাদের বিধায়ক স্যারের নির্দেশেই মিছিলটা করা হচ্ছে এবং কালকে দিদি আমাদের যা যা নির্দেশ দেবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমরা সেইগুলো এসে আমাদের কর্মীদের মধ্যে পৌঁছে দেবো, যাতে ছাব্বিশে আমরা আবার
কিভাবে ভোট হবে, কিভাবে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা করতে ঘরে ঘরে পৌঁছে।
একদম একদম।
আজকের কর্মসূচি হচ্ছে কালকে আমাদের জনসমুদ্র নামবে, পুরো গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে মানুষ আসছে। এবং আমরা আজকে জানেন তো যে কোনো কিছু করার আগে একটা রিহার্সাল বলে একটা জিনিস থাকে, আমরা আজকে একটা রিহার্সাল করছি, মেন খেলা কালকে হবে। আজকে বড় কথা আমাদের বিধায়ক বলেছে করতে, তাই হচ্ছে।
কোথা দিয়ে কত অবধি করছো?
আমরা করছি এখান থেকে বলরাম হসপিটাল পর্যন্ত।
কি বার্তা দিচ্ছ মূলত?
বার্তা একটাই থাকবে, আমাদের যেটা হচ্ছে যে ধর্মে ধর্মে লড়াই, সেটা যাতে আর না হয়।
প্রাদেশিকতা রয়েছে।
হ্যাঁ, মানে একটা মানুষ, আমি সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন মানুষ। আমাদের এখন বড্ড ডিভাইড অ্যান্ড রুল করে দেওয়া হচ্ছে, এটা যাতে বন্ধ হয় এই দেশে, সেটাই।
একুশে জুলাই কর্ম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.